নিজের স্ত্রীর উপরে মিছে অভিযোগ দিলেন স্বামী নজরুল ইসলাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইলাকান্দি জেলার কাটলীছড়া সমষ্টির বরুণছড়া এলাকার বাসিন্দা মশাইদ আলীর পুত্র নজরুল ইসলাম গত পাঁচ বছর আগে ধলাই মলাই দশম খণ্ডের বশির উদ্দিনের কন্যা ইমরানা বেগমকে ইসলামী শরীয়ত মতে বিবাহ করে। ইমরান ও নজরুল ইসলামের সংসার সুন্দর মতো চলছিল। নজরুল অবৈধ এক নারীর প্রেমের চক্রান্তে মগ্ন হয়ে বেধড়ক মারধর করে ইমরানা বেগমকে। নিজের স্ত্রী ও শ্বশুরের ওপরে মিছে অভিযোগ দেয় স্বামী নজরুল ইসলাম। তাদের একটি ফুটফুটে পুত্র সন্তান আছে। গত কয়েকদিন থেকে নজরুল ইসলাম অবৈধ প্রেমে মগ্ন হয়ে বেধড়ক মারপিট করেন ওনার স্ত্রী ইমরানা বেগমকে। মারধরের আঘাতে ইমরানা বেগমের অঙ্গ পেটে রক্ত বের হয়ে যায়। ইমরানা বেগম কালীছড়া পুলিশ ফাঁড়িতে লিখিতভাবে একটি মামলা দিলেন ওনার স্বামী নজরুল ইসলামের ওপরে। স্বামী নজরুল ইসলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিছে অভিযোগ দেয় স্ত্রী ইমরানা বেগমের উপরে। আজ আমাদের জনতা টাইমসের পর্দায় নজরুল ইসলামের স্ত্রী ইমরানা বেগম বলেন, ওনার স্বামীর একটি অবৈধ প্রেম আছে, ওনার স্বামী করেছেন এটা একটা সাজানো নাটক। এই নিয়ে ইমরান বেগম হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে বিনীত আবেদন জানান, শীঘ্রই ওনার স্বামীকে পাওয়ার জন্য হাইলাকান্দির পুলিশ সুপার নীলা দইমারির কাছে ও মহিলা সংগঠনের কাছে আবেদন করেন অতিথি শীঘ্রই বিচার পাওয়ার জন্য। বিস্তারিত শুনুন আমাদের এএস বাংলার মাধ্যমে। হাইলাকান্দি থেকে রহিম উদ্দিন মজুমদারের রিপোর্ট, A S Bangla.
হুম। সালাম আলাইকুম, জনতা টাইম নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি রাহিম। আপনার স্বামী নিয়ে একটা ভিডিও দেখলাম, আর আপনার স্বামী একটা আপনার মিথ্যা একটা অভিযোগ দিছেন, আপনার অবৈধ সম্পর্ক একটা আছে বা আপনার বাবার কাছে একটা যার টাইম কিছু আর টাকা পয়সা পাইতে, আর এটা আমাদের কাছে একটা ভিডিও আছে, এটা সঠিক কিতা আপনার বিস্তারিত আমাদের জনতা টাইমসের পর্দা যদি হতে পারেন তো একটু ভালো হইতো আমাদের।
আসসালামু আলাইকুম। বরঞ্চরার বরঞ্চরা আমার সাইদালি ফুয়ার লগে নজরুল ইসলামের লগে আমার শাদি হয়েছিল। আড়াই বছর বেঙ্গলোর আসলা। বেঙ্গলোর তো নেবার পরে এক মাস আমার বাবার বাড়িতে রইছে। রোয়ার পরে আমার লইয়া গেছেন বরঞ্চরা তান বাড়ি। নেবার পরে আমার মায়ের দর উস্তাজা খরচ একটা মেয়ের লগে তান সম্পর্ক আসলো। যে মারার পরে আমি আমার মারে নিচে খবর দিয়া নেওয়ার পরে খুব বেশি মায়ের দর করছে, শরীর লইতে ফাটাই লিছে। তারপরে আমার মারে নিচে নেবার বাদে আমার লইয়া আইছে। আনার পরে তাই তো মরে কিছু খবর কোনো কিছু নেই না। আজ আমার পাঁচ বছরের ছেলে একটা লগে অগুন নিয়া তাই তো গেলাগি বেঙ্গলোর। আমিও তো বাদে গেলাম, আইনের আশ্রয় লইলাম। আইনের আশ্রয় এখন দশ বিচার নাই ভাইয়া, তো আইনের আশ্রয় লইলাম। লইয়া এখন তো ছেলে একটা লইয়া আমি এখন আমার বাবার বাড়ি।
আপনার আপনাদের একটা অবৈধ একটা যেন আপনার একটা কাহিনী হয়েছে না, একটা অবৈধ কাহিনী হয়েছে না, অবৈধ কাহিনীটা আমি হইতে হয় একটা অন্য একটা ছেলের লগে আপনার একটা লগে অবৈধ সম্পর্কটা সত্য না মিথ্যা এটা তোরা বলতেন।
এগুলো হইলো মিথ্যা। এখন তাই এখন একটা পুরীর লগে সম্পর্ক অগু দিয়া মরে চাইত্রা করব করতা, এটা কোনো মিথ্যা, এটা কোনো মিথ্যা।
খাদাইতা না না
আমি আজ খাইতাম করি আমার পাঁচ বছরের ছেলে লইয়া
আপনার স্বামীর যেন যে অবৈধ মেয়ের লগে একটা অবৈধ প্রেম কাহিনী চলে, এটা কি আপনি লগে আপনার কোনো প্রমাণ আছে আপনার কাছে এটা?
যে আমার তাই আছে বর্তমান রেকর্ডিং একটা আছে।
এখন বর্তমানে আপনি কি চাও আর আপনার স্বামী দেখছে একটা ভিডিও আর আপনার বাবা লগে গুন্ডা ফাটাইছেন বা একটা প্রাণ বয়ে বেঙ্গলোর গেছেন, তো এটা কি আর এটা নিয়ে আপনি কি করতে পারেন?
খাইতাম না না, এটা মিশা।
আমার বাবা গুন্ডা পাঠাই দেখা নাই, আমার বাবা গুন্ডা পাঠাই দেখা নাই, আমার ভাই একটা নাই, একটা আছে ইন্ডিয়া তো নাই, কুয়েত বর্তমানে। আর আমার বাবা এখন ইউটিউব বেটা, তাই নিয়ে তো এটা ফেস বাচ্চা এটা করতে পারি না। ও গিয়ে আইনের আশ্রয় লইলাম, তো তাই এখন তো গেলা গিয়ে আমার একটা ছেলে ভালাইয়া বিদেশ। এখন আমার ছেলের বয়স পাঁচ বছর।
আপনার ছেলের বয়স কতক্ষণ?
আমি জেলা খাই
এখন মুই খাইবার লাগি তো তখন করি আইনের আশ্রয় লইছে তো খাইবার লাগি নানি। এখন যে আইনের আশ্রয় লই না তো ই বেটার করে মুই খাইতে পারবো নি, একটা ছেলে এতিম বানাইছো।
তুমি বাড়ি খাও কোস না বাড়ি খাও
এখন তাই বাড়ি করে আইও কোনো দরবার নাই দিয়া না, তাই না তোমার উপরে কেস দিছ, কোনো অসুবিধা নাই, কেস দিছ তোমার দিছ। এখন তুমি আমার লইয়া খাইতা কিলা দরকার থাকিলা তুমি আও বাড়ি করে আইয়া আগু সমাধান করো, মুই যাইতাম খাইতাম, আমার পুয়া আজ্ঞ আছে, জেলা খাবা যায় ওলা খাইতাম।
ওগো ইয়া সমাধান করা যায় জেলা জেলা খাবার যায়
ধন্যবাদ।
তানে।
আমার দামদে আমার উপরে যে টাকার একটা অভিযোগ করছেন এইটা তো মিথ্যা, কিন্তু আমি আমার দামদর গেছে প্রায় পাঁচ ছয়টা মানে গরু টানে আমি কিনিয়া দিছি, খানো খানো নিয়া মানে বাগি দিছ, কিন্তু এটা তাইন জানেন তান গেছে সব কিছু, কিন্তু
হয় হারো আন্দাজ করো, ছেড়ে দাও।
আইলে ওগো সমাধান হইব,
মিশামিশি যে আমার উপরে একটা তহমত তুলছ যে তাইন টাকা পাইতে আমার কাছে নব্বই হাজার, এইটা মিশা।
প্রমাণ আছে।
কিন্তু এর এগেইনস্টে হইল তাই যেন একটা মেয়ের লগে তার অবৈধ সম্পর্ক, এটা আমি জানি না। এইটা পরবর্তীতে আমি খবর পাইছি যখন আমার মেয়েরে মারা ধরা করে খেদাইছ, তখন গিয়া তার পুরাতন একটা নম্বর আসলো লাস্টে মানে পঁচিশ, এই নম্বরে আর যায় না ফোন। এরপরে আমি তথ্য লইতে লইতে আস্তা একদিন ও ফোনে আমার ফুলির লগে মানে ফোনে আলাপ করছে ও নম্বর দিয়া, ও তখন আমি সন্দেহ করলাম। এরপরে ফুরিয়ে বেলা করি ওগুলো মানে ডিটেলস লইয়া একটা রেকর্ডিং করছে যে অবৈধ কাজ ও মেয়েটার লগে, আর ও মেয়েটার কারণে আমার মানে মেয়েটার মানে সংসারটা নষ্ট হয়ে যায়।
ওই বাড়ি নষ্ট
আর আমি আর মানে বিশেষ কিছু আর কইয়ার না, আমি ওই মানে এখানেও মানে শেষ করলাম।
বায়ান্ন না।